সিঙ্গুরের দইকে পৃথিবী বিখ্যাত করব বললেন হুগলির নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন ডাকাতকালী মন্দিরে পুজো দিতে এসে তিনি একথা বলেন। আজ সিঙ্গুরে রচনা বিজয় মিছিল করেন। তিনি বলেন, সিঙ্গুরের দই বিখ্যাত হয়েছিল, রাইস মিলের ধোঁয়া বিখ্যাত হয়েছিল, এবার সিঙ্গুরের দইকে পৃথিবী বিখ্যাত করব। হুগলির প্রার্থী হওয়ার পর তিনি প্রথম সিঙ্গুরে এসেছিলেন ডাকাতকালী মন্দিরে পুজো দিতে এবং শুরু করেছিলেন তার প্রচার। সেই মন্দিরেই এদিন পুজো দিলেন হুগলির নবনির্বাচিত সাংসদ। তিনি বলেন, তৃণমূল জিতেছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছেন, সবই ঈশ্বরের কৃপায়। ঠাকুরকে পুজো দিয়ে আশীর্বাদ চাইলাম আগামী দিনে ভালো কাজ করার জন্য। সিঙ্গুরের জমি আন্দোলনে দিদির নাম জড়িয়ে আছে, আমি সেখান থেকেই শুরু করেছিলাম। দিদিকে হুগলি দিতে পেরেছি, এতেই আমি খুশি।
রচনা ব্যানার্জি আমাদের এই হুটখোলা জুড়ের মধ্যে রয়েছে। আপনারা তাদের অভিনন্দন গ্রহণ করুন, কেন আপনারা তাদেরকে আশীর্বাদ করেছেন।
বলছি দিদি, যে মন্দিরে পুজো দিয়ে প্রথম ভোটের প্রচার শুরু করেছিলেন, জেতার পর আবার সেই মন্দিরে এলেন, কি বলবেন, কি অনুভূতি?
একদম ভীষণ সত্যি দেখতে দেখতে দুটো মাস কেটে গেল এবং এত ভালো একটা অভিজ্ঞতা হলো এবং এইরমভাবে তৃণমূল কংগ্রেস পার্টি আমাদের দিদির জয় হলো, অভিষেকের জয় হলো, অভাবনীয় জয়, আমাদের পশ্চিমবাংলার অভাবনীয় জয় এবং সবই ঠাকুরের কৃপা, মায়ের কৃপা, আশীর্বাদ ছাড়া, ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই জীবনে সম্ভব নয়, সেটা আরও একবার প্রমাণিত।
বেনারসি
হ্যাঁ, এখান থেকে শুরু হয়েছিল, ডাকাত কালী মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে শুরু করেছিলাম, আজকে জয়ী হয়েছি, আজকে আবার এসেছি, মায়ের আশীর্বাদ নিলাম, আগামী দিনে যেন ভালো কাজ করতে পারি।
সিঙ্গুর একটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে একটা আবেগের নাম, জমি আন্দোলন।
নিশ্চয়ই আমি সেই জন্যই আমার ইচ্ছে ছিল আমি যাতে সিঙ্গুর দিয়ে শুরু করতে পারি কাজ, এটা আমার ভীষণ ইচ্ছে ছিল এবং সেই জন্যই আমি সিঙ্গুর দিয়ে শুরু করলাম। দিদির এটা আন্দোলনের জায়গা ছিল এবং আজকে হুগলি জেলা দিদিকে আমি উপহার দিতে পেরেছি, এর থেকে বড় কিছু আমার আর কাছে নেই।
সিঙ্গুরের দই নিয়ে তো একটা মিমো হয়েছে, আজকেও বললেন, কি বলবেন?
সিঙ্গুরের দই বিখ্যাত হয়েছিল, রাইস মিলের ধোঁয়া বিখ্যাত হয়েছিল, তাই জন্যই আজ রচনা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন, মানুষের মন ছুঁয়ে গেছে তাই জন্যে। আর এই দইকে আমি পৃথিবী বিখ্যাত করবো এবার।
সিঙ্গুর।
সবার চলে আসা উচিত এবার তৃণমূলে, আর কেউ বিজেপি থাকা উচিতই নয়।
হ্যাঁ, দেখা যাক কি হয়। এখন আমরা ভীষণ খুশি, আজকে এত মানুষের এখানে ভিড় হয়েছে, বিজেপি থেকে প্রচুর মানুষ আজকে জয়েন করলো। আশা করি বিজয় মিছিল খুব ভালো হবে।